আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর গরুগুলো, শুকনো গাবি হাড্ডিসার গরু দর্শক দেখা দেখি চলছে, দরদাম চলছে। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। তো মাংস ধরানোর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কালো গরু দর্শক, কুরাজ গরু। বড় ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
শেভ করছেন?
হ্যাঁ।
শ্বশুর বাড়ি গেছিলেন নাকি?
আজকে আর যায়নি ভাই।
আজকে তো যান না, আজকে তো হাটে।
হ্যাঁ।
ঈদে গেছিলেন?
হ্যাঁ
এটা কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের গরু, মাংস ধরানোর শুকনো গাভী, চার দাঁতের। এটা জাতে কি?
যাতে আপনার সায়াল
সাইয়ল বলতেছে, সাইয়ল দর্শক, সাইয়ল। কুরাসের পার্সেন্টেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, এটা যখন দুই মাস তিন মাসের প্রজেক্ট করে মাংস দাঁড় করানো হয়, কতটুকু গোস্ত ধরতে পারে?
তা প্রায় সাড়ে চার মন।
সাড়ে চার মন ধরবে। এখন আপনি চাচ্ছেন কত?
এখন চাচ্ছি বাহাত্তর
বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা আহ, বলতেছে যখন মাংস দাঁড় করানো হবে প্রপারলি সাড়ে চার মন ধরবে। এখন মূলত এই যে গরুটা বাহাত্তর চাচ্ছে, বাহাত্তর কত হলে বেচা বিক্রি হবে?
আটষট্টি লেগেছে
আটষট্টি হলে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
পঁয়ষট্টি মন দাম পাইছি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি দাম পেয়েছে, আটষট্টি হলে বিক্রি হবে আটষট্টি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর গরু, শুকনো গাই গরু। এটা মনে হয় বেচা বিক্রি হয়ে গেল। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো গাই গরু।
আছে আমার
দর্শক বাংড়ি গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
আমার বেচা কিনা নেই তো
বেচা কিনা নেই, কারণ কি?
খরিদ্দার পাতি আসে না।
মানে ব্যাপারই কম, তাই তো? গরু কয়টা আজকে?
গরু এনে দুটো।
আরেকটা কই? ওই দুইটা আপনাদের? দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু, একটু বড় সাইজের গরু, মাংস ধরানো শুকনো হাড্ডিসা দর্শক বাংরি গরু। আচ্ছা, এটা কি জাতের?
আরে ক্রস গরু।
কুরাজ গরু। দাঁতে কয়টা?
দাঁতে আটকান
দাঁতে আটটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরাজ জাতের আট দাঁতের গরু। এই গরুটাই মূলত অনেক গোস্ত ধরবে, একদম শুকনো হাড্ডি সার ভাঙড়ি গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দর্শক, যশোর জেলা। আচ্ছা, এটা মূলত চাচ্ছেন কত কাকা?
এই গোড়ার দাম চাচ্ছি পঁয়ষট্টি
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া, কম বেশি তো আছে।
হ্যাঁ, কম বেশি আছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ধরো বাষট্টি
বাষট্টি। আর এইটা চাচ্ছেন কত?
ওটা সত্তর ছাব্বিশ ছিয়াত্তর সত্তরের নিচে বিক্রি নেই
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছিয়াত্তর চাচ্ছে, সত্তরের নিচে বিক্রি নেই। কারো কালো গরু, দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
ওই সত্তর ভাঙতে বলছে।
সত্তর ভাঙতে বলতেছে দাঁতে কয়টা?
আটকান।
আটটা। তারপরেও তো দেখা যাচ্ছে এখন দরদাম হবে, বেচা বিক্রি হবে, কিছু তো কম আছে।
হ্যাঁ, কম হবো
যেমন এইটা বাষট্টি বললেন, যখন বেচা বিক্রি হবে ষাটির আশেপাশে হবে।
আশেপাশে হবে। ওইটাও সত্তরের আশেপাশে হবে।
আপনারা ওইটা সত্তরের আশেপাশে আর এটা ষাটির আশেপাশে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে আহ, ওইটা সত্তরের আশেপাশে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, বড় গরু, আর এটা ষাটির আশেপাশে। টোটাল দুইটা গরু চৌগাছার হাটে দর্শক, মাংস ধরানোর ভাঙড়ি গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ফ্রিজিয়ান জাতের গরু। ফ্রিজিয়ান তো কাকা?
হ্যাঁ ফিরজিয়ান এ ছয় দাঁত ছিল, ভেঙে উঠছে।
দাঁতে কয়টা? মানে আট দাঁতের গরু। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো। আট দাঁতের একটা গরু, ফ্রিজিয়ান জাতের গরু, মাংস ধরানোর একদম উপযুক্ত গরু। এই যে প্যাট মোটা, ব্যাপারটা এমন না গায়ে গোস্ত আছে, পেটে মূলত পেটে মূলত কৃমি থাকে দর্শক, কৃমি মুক্ত করতে হবে, প্রপারলি ট্রিটমেন্ট করে যত্ন নিয়ে মাংস ধরাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাতাশি।
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে?
ওই আশি হলেও বেশি।
আশি। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা ঢিলা আছে, আশি হলে বিক্রি হবে। আচ্ছা, এই গরুটাই মূলত যখন গোস্ত দাঁড় করানো হবে কতটুকু গোস্ত ধরতে পারে?
তখন সাড়ে চার মন পাঁচ মন হবে।
সাড়ে চার থেকে পাঁচ মন হবে, তাই তো? তাহলে এই গরুটা কিনে একটা খরচা আছে যখন বেচা বিক্রি হবে আরো তো কিছু কমে হবে।
তা তো আছে। হ্যাঁ।
হবে পঁচাত্তরের আশেপাশে নাকি?
এই যে না, আশির উপরে।
হ্যাঁ? আশির?
আশি ভেঙে দাম করছে না, সব ভাঙতি করছে, আশি হলে ব্যাস।
মানে আশি ভাঙতে বলতেছে, আশি হলে হবে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে আশি ভাঙতে বলতেছে, আশি হলে হবে। মাংস ধরানোর গরুগুলো দর্শক চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে, আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গরু দর্শক, দেশি। কাকা এটা কয় দাঁত?
কানি সব
কানিসাও কি জাতের গরু?
বেশি
দেশি। আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের দেশি জাতের গরু, দেশি জাতের মাংস ধরানোর গরু। চাচ্ছেন কত?
ষাট হাজার।
ষাট চাচ্ছেন। বেচা বিক্রি?
পঞ্চাশ পঞ্চান্ন হল।
পঞ্চাশ পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা চৌগাছার গরুর হাট থেকে পঞ্চাশ পঞ্চান্ন হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে, দরদাম চলছে। যশোর জেলা মোটামুটি আমদানি হয়েছে দর্শক, মাংস ধরানোর গরুগুলো, শুকনো গাই গরু, হাড্ডিসার গরু আপনারা দেখতে পাচ্ছেন।